ঘূর্ণিঝড়ের আরো খবর জানাতে বাগেরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান। ইশরাত, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আমরা মাত্র একটি প্রতিবেদন দেখছিলাম, ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে কয়েকটি জেলার কয়েকশো গ্রাম ও নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বাগেরহাটের পরিস্থিতি আসলে কি?
জি সামিয়া, আপনি আসলে যেটা বলছেন আসলে ওরকমটাই যে উপকূলীয় অঞ্চল আসলে বলা যায় যে আসলে তিন থেকে চার ফুট পানির নিচেই কিন্তু অধিকাংশ এলাকা তলিয়ে গেছে। বিশেষ করে জোয়ারের পানিতে জানেন যে আজকে যেহেতু মানে যে সময়টাতে ঘূর্ণিঝড় রিমেল আঘাত এনেছে ঠিক ওই সময়টাই আসলে জোয়ারের প্রভাব। তো জোয়ারের তো নর্মালি আসলে পানি উচ্চতা বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে ঘূর্ণিঝড়ের প্রভাব এবং জোয়ারের পানিতে শরণখোলা, মোড়লগঞ্জের সহ মোংলা এবং রামপালের অধিকাংশ জায়গায় আসলে তিন থেকে চার ফুট পানির নিচেই কিন্তু তলিয়ে গেছে। আর সাইক্লোন সেন্টারগুলোতে মানুষ আসলে অন্য অন্য বার থেকে এবার কিন্তু সাইক্লোন সেন্টারের মানুষ বেশি আশ্রয় নিয়েছে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই আসলে যে পানির উচ্চতা বাড়বে এই সংখ্যাটা বেশি কাজ করেছে। তো আমি কিন্তু এখন যেখানে দাঁড়িয়েছি আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং তার সাথে দমকা হাওয়া বইছে। তবে মানুষ এর আগে যে ঘূর্ণিঝড়গুলো দেখেছে তার থেকে এবারকার বৃষ্টির পরিমাণটা বেশি এবং দমকা হাওয়া যেটা আসলে মানুষের ক্ষয়ক্ষতির যে বিষয়টা এখন পর্যন্ত আমরা ওইভাবে মানে সংবাদ পাইনি। তবে যেটা জানা গেছে যে সুন্দরবনে এখনও সাত থেকে আট ফুট পানির নিচে কিন্তু সুন্দরবন পুরাটা জলমগ্ন হয়ে পড়েছে। বিশেষ করে করমজল এবং সুন্দরবন যে সমস্ত জায়গাগুলোতে বন রক্ষকরা থাকে তাদের কিছু কিছু ঘরবাড়ির আংশিক ক্ষতি হয়েছে এবং বিশেষ করে যেখানে পশু পাখির জন্য যে মিষ্টি পানির যে পুকুরগুলো থাকে সে পুকুরগুলো কিন্তু পুরোটাই মানে লবণ পানি ঢুকে খাবার অযোগ্য হয়ে পড়ছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এছাড়া আপনার যে তিনটি ফেরি চলাচল করে রামপাল, মংলা এবং মোড়লগঞ্জে, সে তিনটি ফেরি কিন্তু সন্ধ্যা থেকে বন্ধ ঘোষণা করা হয়েছে। তো আসলে মানুষের ভিতরে যে যত রাত বাড়তেছে মানুষের মধ্যে কিন্তু আতঙ্ক ততই বেড়ে যাচ্ছে যে এরপরে না জানি কি হয়। হয়তোবা মানুষের সেই আশাতেই এখন দিন গুনতে হচ্ছে এবং মানুষ সবাই আসলে উপকূলের মানুষ আতঙ্কে আছে। জি, মানুষ সবাই আতঙ্কে আছে। প্রশাসন এবং মেডিকেল টিম প্রস্তুত আছে। সিপিবি এবং রেড ক্রিসেন্ট আসলে তারা প্রতিনিয়তই মানুষের খোঁজ খবর নিচ্ছে এবং প্রশাসন থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে। আর প্রায় পঞ্চাশ হাজার মানুষ সাইক্লোন সেন্টারে চলে আসছে। এই ছিল বাগেরহাট থেকে সর্বশেষ খবর।
নিশ্চয়ই ক্ষয়ক্ষতি কেমন হয়েছে সেটি নিশ্চয়ই পরবর্তীতে স্পষ্ট হবে। ইশরাত জাহান, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।